ফরিদপুরের আটরশিতে পীর কামেল শাহ একজনা, তোমরা যাইয়া দেখো না যাহা। বিশ্ববিখ্যাত আলেম গিয়েছে, সেখানে তিনি শুনছেন যে এই বিশ্ব জাকের মঞ্জিলে একজন পীর সাব আছে। কে আছে? তিনি গেলেন, যাওয়ার পরে মসজিদে গিয়া ঘুমায় গেছে। মসজিদে গিয়া কি করছে? এখন যেমন ব্রিজ হইছে, পদ্মা ব্রিজ, এরকম ব্রিজ ছিল না। 40 বৎসরের আগের কথা। অনেক কষ্ট করে দরবার শরীফ যাওয়ার পরে তার ঘুম ঘুম আসতেছে, নামাজ পড়া শরীর ক্লান্ত হয়ে গেছে, ঘুমায় গেছে। সুবহানাল্লাহ। ঘুমায় গেলে দেখতেছে তাজদারে মদিনা, নূরে মদিনা, ফখরে মদিনা, নূরে মুজাসসাম, আমার দয়ার নবী, মায়ার নবীরে স্বপ্নে যোগে দেখতেছে। আল্লাহু আকবার। অলিয়া উলিয়ার দরবারে গেলে আল্লাহর ওলিরা আউলিয়া বানাইতে পারে কি পারে না? সারা জীবন ভরা আটরশির বিরোধিতা করেছে, আউলিয়া কেরামের বিরোধিতা করেছে, বিরোধিতা করে আজকে বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছে। এখন ক্লান্ত শরীর, ভালো লাগতেছে না, নামাজের সময় নামাজটা পড়ে মসজিদের কিনারে ফ্যান চলতেছে আর ঘুম আসতেছে। ঘুমের ঘরে কারে দেখে? আরে জোরে কন। আমার নবীরে দেখে। কারে? নবীরে দেখলে কি নবীর চেহারা শয়তানে ধরতে পারে? নবীর রূপটা কি শয়তানে ধরতে পারে? আপনি যদি নবীরে দেখেন, মনে করবেন নবীকেই দেখছেন। সুবহানাল্লাহ। খাজা বাবা বলছেন, বাবা, এশার নামাজের পরে যারা 500 মর্তবা দুরূদ শরীফ পড়বে, পড়ে বাবা উজু অবস্থায় ঘুমায়া থাকবে, 41 দিন ওই দুরূদ শরীফ পড়তে দেরি, আমার নবী বাবা আপনার ঘরে এসে যাবে। বলছেন কি বলছেন না? দুরূদ শরীফ আমরা পড়তে চাই কি চাই না? এই মৌলানা সাহেবের কথা বলতেছিলাম। মৌলানা সাহেব ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করছে। কি করছে? কান্নাকাটি শুরু করছে। তার চাচার নাম হলো মুজিবুর রহমান মেম্বার। চাচারে বলতেছে, "চাচা, আমি আটরশির হুজুরের মুরিদ হইব।" কার মুরিদ? ওই আটরশির হুজুরের নাম তুমি শুনতে পারো না, আটরশির হুজুরের মুরিদ হইবা, এটা আমি বিশ্বাস করলাম না, আমি মুরিদ হইব। কেন? আজকে আটরশি আইসা আমি দয়াল নবীর স্বপ্ন দেখছি। সুবহানাল্লাহ। আরে কি বলো কথা? বিশ্ব জাকের মঞ্জিল খাজা বাবা ফরিদপুরীর দরবারে যখন মানুষ মুরিদ হয়, একজনের পরে একজন লাইন দেয়, একজনের পরে একজন সিরিয়াল দেয়, দেয় কি দেয় না? যাইতে যাইতে ওই মৌলানা সাহেব গেছে, যাওয়ার পরে তিনি বলতেছেন, "বাবা, আপনার কাছে আমি মুরিদ হব।" খাজা বাবা ফরিদপুরি বলে, "বাবা, আপনি যে মুরিদ হইবেন, এটা আমার ডায়েরির মধ্যে জোরে কোন সুবহানাল্লাহ। কার ডায়েরির মধ্যে আছে? খাজা বাবার কাছে কতগুলি জাকেরান মুরিদ হবে, কারা কারা এই দরবারে আসবে, কারা আসবে না, কারা এই দরবারের দুর্নাম বলবে, কারা বলবে না, কারা তাকে মহব্বত করবে, কারা করবে না, এইটা আল্লাহর পক্ষ থেকে দাদা হুজুরের মাধ্যমে এইটা আল্লাহ পাকই দিয়ে দিছে। কথা বলেন ঠিক কিনা? সেই দরবার শরীফের মৌলানার নামটা অনেকেই জানেন, তিনার নাম হলো ফজলুর রহমান দেওবন্দি। নাম কি? ফজলুর রহমান দেওবন্দি, যার বাড়ি নরসিংদী জেলা। এই ফজলুর রহমান দেওবন্দি সাহেব দেওবন্দ মাদ্রাসা থেকে লেখাপড়া করে খাজা বাবার গোলাম হয়ে গেছে। কি হয়ে গেছে? আপনি আমি মুরিদ হয়েছি, অসংখ্য লক্ষ লক্ষ জাকের ভাই মুরিদ হইছেন, কে কি পাইছেন না পাইছেন আমরা জানি না। তবে দেওবন্দি সাহেব এমন একটা জিনিস পেয়েছে খাজা বাবার কাছে। খাজা বাবা ফরিদপুরি একদিন মাইকে ডাকতেছে, "দেওবন্দি সাহেব, আপনি 3 নম্বর হুজরা শরীফে আসেন।" সুবহানাল্লাহ বলেন। আবুল আয়েস আনসারী সাহেব চিন্তা করলো, দেওবন্দিরে খাজা বাবা ডাকলো, কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই কি আছে? কারণ আছে। খাজা বাবা পার্সোনাল রুমে, যেখানে সবাই যাইতে পারে না, যেটাকে হল রুম বলা হয়, এই জায়গাতে খাজা বাবা বসায় তারে বলতেছে, "বাবা, সমস্ত পশু পাখি, 18,000 মাখলুকাত, 80,000 আলম যে বাবা জিকির করে, এটা কি আপনি কানে শুনেন?" দেওবন্দি সাহেব কয়, "হুজুর, আমি তো শুনি না।" সুবহানাল্লাহ। আর একটু জোরে কন না। এটা শোনা কি সাধারণ ব্যাপার? অনেক কঠিন ব্যাপার। আবুল আয়েস আনসারী বলতেছে, আমি শুনতে পাইলাম। খাজা বাবা ফরিদপুরি এমন ভাবে তাকে বুঝাইতেছে, বলতেছে, "বাবা, যদি আপনি না শুনে থাকেন তাহলে একটা কাজ করেন, আপনি চক্ষুটা বন্ধ করেন।" যখন দেওবন্দি সাহেব চক্ষু বন্ধ করেছে, খাজা বাবা ফরিদপুরি তারে জিকিরের তালিম দিতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা, আরে তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না। আরে ফরিদপুরের আটরশিতে পীর কামেল শেখ একজনা, তোমরা যাইয়া দেখো না যাহার। এরকম গজল একটা টান দিলে একটা জিকির আসে কি আসে না? একটা জজবা আসে কি আসে না? অনেকে জিকির করে, লড়েও না, সরেও না, কোনোটাই না, কিন্তু আমাদের মধ্যে একটা জজবা আছে, আছে না নাই? আমরা গজলে টান দিলে একটা এশক আসে, কি আসে?
ওই যে ইংরেজিতে হার্ট বলা হয়, বাংলাতে হৃৎপিণ্ড বলা হয়, আরবিতে কলব বলা হয়, খাজা বাবা ফরিদপুরি শাহাদাত আঙ্গুলি লাগাই দিয়া বলেছে, বাবা, এই জায়গার মধ্যে দফর দফর করতেছে, এই জায়গার মধ্যে আল্লাহ আছে, 24 ঘন্টা আল্লাহর খেয়ালে ধ্যানে বাবা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, কোরআন তেলাওয়াত করবে, বাবা মা বাবার খেদমত করবে, বাবা জিকির করবে। একদিন না একদিন তোমার মুর্দা দিল জিন্দা হয়ে যাবে। যেই দিন তোমার মুর্দা দিল জিন্দা হয়ে যাবে, সেই দিন বাবা তোমার কোনো এই কবর ভয় থাকবে না, হাশরে ভয় থাকবে না, মিজানে থাকবে না, পুলসিরাতে থাকবে না। বাবা, সেই দিন তুমি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা?